বন্ধুরা, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে অত্যন্ত হৃদয় বিদারক কয়েকটি টপিক। আপনার প্রথম আমার আলোচ্য বিষয়, জুলাই অভ্যুত্থানের স্বৈরাচার পতন হলো, দেশের পরিস্থিতি এখনো ঠিক হয়নি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আপনারা যারা দেখেছেন আজকের সমসাময়িক বিষয়, বাংলাদেশের ঢাকা বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীকে রাতের বেলায় প্রকাশ্যে গুলি করে ওনার 200 ভরি স্বর্ণ, নগদ 1 লক্ষ টাকা নিয়ে গেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই অবনতি, যা আসলে যারা দেশে বসবাস করেন তারাই ভালো বলতে পারবেন। বর্তমানে মানুষের জুলাই গণ অভ্যুত্থান করেছেন দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য, কতটুকু শান্তি দেশে ফিরে এসেছে সেটা আপনারা বলতে পারবেন। আমি সৌদি আরব প্রবাসী খোরশেদ আলম, প্রত্যেক দিনের মতো আজকে আমি সৌদি আরব রিয়াদ থেকে আমার Khorshed bd YouTube চ্যানেলটি থেকে লাইভে চলে আসলাম। আপনারা যারা এখনো লাইভে যুক্ত হননি, আপনারা আমার Khorshed bd YouTube channel লাইভে যুক্ত হয়ে যান। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে, জুলাইয়ের অভ্যুত্থানে স্বৈরাচার পতন হলেও দেশের পরিস্থিতি এখনো ঠিক হয়নি। জুলাইয়ে গণ অভ্যুত্থান করেছেন, স্বৈরাচার পতন করেছেন, ফ্যাসিস্টের পতন করিয়েছেন, দুর্নীতিবাজদের পতন করিয়েছেন, কিন্তু দেশের পরিস্থিতি এখনো ঠিক করতে পারেননি, এখনো ঠিক হয়নি। যিনারা রাষ্ট্র ক্ষমতায় এসেছেন, আপনারা অনেক বড় ওয়াদা নিয়ে এসেছেন, অনেক বড় প্রতিশ্রুতি নিয়ে এসেছেন যে বাংলাদেশের মানুষকে আপনারা ভালো কিছু উপহার দিবেন। কি উপহার দিয়েছেন এটা আপনারাই ভালো জানেন। আজকে দেশের আইন শৃঙ্খলার এতটাই অবনতি, দেশের চুরি ডাকাতি রাহাজানি এভাবে বেড়ে চলছে, বেড়ে চলছে। ঢাকার বনশ্রীর একজন ব্যবসায়ীকে আজকে গুলি করে ওনার 200 ভরি স্বর্ণ এবং 1 লক্ষ টাকা নগদে ওনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়। ইতিপূর্বে আমরা দেখতে পেরেছি যে অনেক ইউটিউবার এবং অনেক ফেসবুকে অনেকে কমেন্ট করেছেন যে বর্তমানে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন আমরা ওনার পদত্যাগ দাবি করি। আসলে উনি কতটুকু সফল হয়েছেন উনি ভালো জানেন। জানি না দেশের এই পরিস্থিতির জন্য এই দায়ভার কারা নেবেন। যারা এখন আমার লাইভে যুক্ত হননি, আপনারা আমার Khorshed bd YouTube চ্যানেলের প্রত্যেক দিনের মতো লাইভে যুক্ত হয়ে যান। আমার লাইভকে আজকে লাইক করে দেন এবং আমার লাইক করে আমার লাইভকে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এই আশা করি। আমি সৌদি আরব প্রবাসী রিয়াদ থেকে প্রত্যেকদিন সৌদি আরব সময় রাত 1টা বাজে 15 মিনিটে লাইভে এসে বন্ধুদের সাথে আড্ডা দিই। আজকে আমি বন্ধুদের সাথে আড্ডা দিতে আসছি। গতকালকে আমার লাইভটি প্রায় 30 মিনিটের মতো হওয়ার পরে আমার ইলেকট্রিসিটি প্রবলেমের কারণে, নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমার লাইভটি বিঘ্ন ঘটে, কেটে যায়। পরে আর আমার লাইভে যুক্ত হতে পারি নাই। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাই। আমার আজকের আলোচ্য বিষয়, জুলাইয়ের অভ্যুত্থান স্বৈরাচার পতন হলেও জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্রদের আন্দোলনে ফ্যাসিস্টের পতন করিয়েছেন এবং দুর্নীতিবাজকে তাড়িয়ে দিয়েছেন এবং দেশকে শান্তি করার জন্য আপনারা যে আন্দোলন করেছেন সেটাই হয়েছে। দেশের পরিস্থিতি এখনো ঠিক হয়নি। এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা কথা বলবেন। রাবেয়া বেগম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কালকে আপনি অ্যাড হওয়ার পরে আসলে আমার লাইভটি কেটে গেছে, আমি আর পুনরায় লাইভে আসতে পারিনি।
এই মুহূর্তে যে 11 জন ভাই যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করে দিবেন, আমার আজকের লাইভটিকে লাইক করে দিবেন এবং আপনাদের যদি সমসাময়িক বিষয় নিয়ে কোনো কিছু জানার থাকে সৌদি আরবের বিষয় নিয়ে, অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। আজকে আমার কাছে সৌদি আরবের কতগুলো প্রশ্ন আছে। বিগত দিনে 3 মাসের ভিসা নিয়ে দালালের পাল্লায় পড়ে যে কতজন মানুষ এই দেশে এসে হয়রানির মধ্যে পড়েছেন, তাদেরকে নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমার যেটা টপিক সেটি হচ্ছে, আমার সিরাজগঞ্জের একজন ভাই আমাকে নক দিয়েছেন যে ওনার একজন আত্মীয় আসছেন, উনি এসেছেন, দালাল ওনাকে বলেছেন যে 15 মাসের একামা দিবেন, কিন্তু উনি যখন আসছেন আজকে 20 দিন হলো, ওনাকে একামা দেয়নি। তবে উনি 3 মাসের একামা পেয়েছেন, অনলাইন একামাটা, সরি, 3 মাসের একামাটা পাওয়ার পরে ওনাকে একটি কাজে দিয়েছেন, যে কাজ দেওয়ার কথা ছিল না ওই কাজে দিয়েছেন। ওই কাজে দেওয়ার পরে ওই ছেলেটি বলছে সে আর কাজ করবে না। জি, আমি আপু ভাই ভালো আছি ভাই, কেমন আছেন ভাই? জি, আলহামদুলিল্লাহ। রাবিয়া বেগম জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন, কোথা থেকে বলছেন? এবং আজকে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চান, আমি আজকে আমার থাম্বনেইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিয়েছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা অ্যাড করে নিতে পারেন। আমি ইনভাইট জানিয়ে রাখছি দিন ইসলাম কাজী ভাইকে, আপনি যদি যুক্ত হন অবশ্যই আপনি আমার সাথে যুক্ত হতে পারবেন লাইভ টুগেদারে। আমাদের চাঁদপুরের রফিক ভাইকে আমি ইনভাইট করে রেখেছি, আপনি যদি যুক্ত হতে চান আপনি আমার লাইভে যুক্ত হতে পারবেন। আমাদের মাহফুজকে আমি ইনভাইট ফাটিয়ে রেখেছি, যুক্ত হতে চাইলে অবশ্যই যুক্ত হতে পারবেন। এই মুহূর্তে যেনারা যুক্ত হয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। বিগত 6 মাস থেকে যেনারা রাষ্ট্র পরিচালনা করে আসছেন, অনেক আন্দোলন সংগ্রাম আমরাও করেছি, এখান থেকে প্রবাসীদেরকে নিয়ে আমরা অনেক কথা বলেছি। গত 2 মাস থেকে প্রবাসীদের যে বিমানের টিকিটের সিন্ডিকেট হয়েছে, সেই সিন্ডিকেটটা কি আদৌ ভাঙতে পেরেছে না ভাঙতে পারেনি, সে বিষয়ে আমি আজকে আপনাদেরকে বলবো। আমি গত 15 দিন আগে একটি টিকিট নিয়েছিলাম প্রায় 85,000 টাকা দিয়ে এয়ার অ্যারাবিয়ার ট্রানজিট ফ্লাইট। আমার যাত্রী ইনশাল্লাহ আগামী 25 তারিখে আসবে। আজকে তো অলরেডি 24 তারিখ হয়ে গেছে। তবে আরেকজন যাত্রীর জন্য আমি টিকিট নিতে গিয়েছিলাম, এই মুহূর্তে টিকিটের দাম তো কমে নাই। আজকে আমাকে অফিস থেকে বলছে যে ভাই টিকিটের দাম তো কমেনি। অবশ্যই বুঝতে হবে যে আসলে কি সিন্ডিকেট ভাঙ্গা হয়েছে এবং রাষ্ট্রটি কীভাবে পরিচালিত হয়ে আসছে, কারা রাষ্ট্র পরিচালনা করছে আজকে পর্যন্ত কেউ বলতেই পারবে না। মানুষ শান্তির জন্য আপনাদের পাশে ছিল, আপনারা কি শান্তি মানুষকে দিচ্ছেন? যিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেব বলেছিলেন যে আমি এমন একটি রাষ্ট্র উপহার দিব, এই কথাটি আমি প্রত্যেক দিন বলি, যে রাষ্ট্রের মানুষ, যে বাংলাদেশের মানুষ কখনোই বিশ্বের কাছে যাবে না, তবে বিশ্বের মানুষ বাংলাদেশের কাছে আসতে হবে। আমি এমন একটি বাংলাদেশ, এমন একটি বাংলাদেশ আমি উপহার দিব, একটি রোল মডেল আমি তৈরি করে দিব বাংলাদেশকে, যে বিশ্বের মানুষ বাংলাদেশের কাছে আসবে।